বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে সম্মিলিত মোনাজাত নিয়ে কিছু বলতে চাই। আমাদের দেশে একটা নিয়ম হয়ে গেছে, প্রতিদিন নামাজ শেষে, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সবাই নিয়ে একসাথে দোয়া করা হয়, হাত তোলা হয়, বা বিশেষ করে শুক্রবার দিন, জুমার দিন বিশাল বড় মোনাজাত করা হয়, দোয়া দুরুদের ব্যবস্থা করা হয়, দোয়ার ব্যবস্থা করা হয়। নামাজ শেষেই এই হাত তুলে সবাই দোয়া করে। আর এইখানে পাঁচশো এক হাজার টাকা দিয়া দোয়া চায় অনেক লোক আছে যারা পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, হুজুর আমার ছেলের অসুখ, আমার অমুক অসুখ, এই জন্য দোয়া করেন, আমার ব্যবসা বাণিজ্য দোয়া করেন। ঠিক আছে, এখানে আপনি খেয়াল করে ভালোভাবে দেখেন যে তাদের বেশিরভাগ লোকই অবৈধ পথে টাকা উপার্জন করে, অবৈধ ইনকামের টাকাগুলো দেয়, এবং তারা বেশিরভাগ লোকই সৎ পথে নাই, ভুল পথে আছে বা খারাপ প্রকৃতির লোক। এই ধরনের লোকের টাকা পয়সা নিয়ে দোয়া করা এটা একবারে নিষিদ্ধ কাজ। কোরআনেও আছে, হাদিসে আছে যে তুমি তোমার নিজের জন্য একা একা দোয়া করো। আর আপনি যদি সৎ পথে থাকেন, হালাল ইনকাম করেন, ভালো পথে থাকেন, আপনি আপনার নিজের জন্য একা একা দোয়া করতে পারেন। বা সৎ পথে থাকলে, হালাল পথে থাকলে দোয়া করা লাগে না, আল্লাহ সব দেখে বা জানে, আল্লাহর কাছে চাইতে হয় না। আপনারটা সময় মতো আল্লাহ আপনাকে দিবে, হয়তো কিছু সময় আগে বা পরে। তবে সম্মিলিত মোনাজাত এটা একদম ঠিক না, ভালো কাজ না। দেখা গেছে যে এই এই যেমন ধরেন এই গত শুক্রবারের একটা মোনাজাতের কথা বলি, যে আমার পাশে দোয়া করতেছে আমার প্রতিবেশী একজন, সে আমার এক কাঠা জায়গা দখল করে রাখছে। এক কাঠা জমির দাম প্রায় বিশ লাখ টাকা। আচ্ছা, সে দোয়া করতেছে যে তার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে তার জান্নাত নসিব করে দেবে। আবার আমার বাম পাশে আরেকজন আছে সুদ ব্যবসায়ী, তার বউ দশ টাকা পনেরো টাকা হারে শতকরা সুদে টাকা দেয়, কাউরে এমনি একটা টাকা হাওলাত দেয় না। সেও দোয়া করতেছে আল্লাহ আমার জীবনের সব গুনাহ খাতা অপরাধ মাফ করে দাও, জান্নাত নসিব করে দাও। সবাই একলগে হাত তুলে দোয়া করতেছে যে আল্লাহ জীবনের সব গুনাহ খাতা অপরাধ মাফ করে দাও। আচ্ছা বলেন তো কীভাবে আল্লাহ তাদের গুনাহ খাতা অপরাধ মাফ করে দিব? আর এই আহাম্মকরা যে একসাথে হাত তুলে দোয়া করতেছে, এই অপরাধীর অপরাধ সম্পর্কে না যায় না, দোয়া কি চাইলেই হইল? তখন মাঝখানে যদি আমিও তাদের সাথে একসাথে আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, কীভাবে হয়? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ তাআলা বলছে যে সৎ লোকের সঙ্গে থাকো, সৎ লোকের সাথে চলো। তো তুমি যদি এই খারাপ লোকদের সাথে তুই থাইকা তাদের সাথে হাত তুলে আল্লাহর কাছে চাও, তো আল্লাহ তো তাদের উপর গজবই ফেলাতে পারে। অথবা সেই সময় তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করতে চাইলেও তাদের কারণে তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করবে না, কারণ তাদের তো অনেক অপরাধ আছে, তাদের অনেক বিচার আছে, তারা হারাম পথে টাকা উপার্জন করে, আর এগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন বালা মুসিবতে আক্রান্ত হয়। আর এই টাকা পয়সা দিয়া দোয়া চায়, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, আর আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ তুমি ক্ষমা করো, দয়া করো। কিন্তু এগুলার কোনো সিস্টেমই নাই কোরআন হাদিসে। এগুলা একবারে নিষিদ্ধ কাজ। পৃথিবীর কোথাও সম্মিলিত দোয়া করা বা মোনাজাত করা হয় না, একমাত্র আমাদের দেশেই হয়। এগুলা কোরআনেও নাই, হাদিসেও নাই। তো বন্ধুরা, এদিকে একটু খেয়াল রাখবেন। আপনি যদি আপনার কোনো সমস্যায় থাকেন, আপনি নিজে একা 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 বসে যদি নামাজ পড়েন, নামাজ পড়ে দোয়া করতে পারেন, অথবা একা একা বসে আল্লাহর কাছে চাইতে পারেন যে আল্লাহ তুমি আমার বালা মুসিবত থেকে উদ্ধার করো, বা যদি কোনো সমস্যা থাকে এগুলোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন। কিন্তু এই অপরাধীদের সাথে বসে যদি আপনি একই সুরে তাদের সাথে মিলা আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহর কাছে চান যে আল্লাহ তুমি ক্ষমা করো, কখনোই না। তাহলে আপনি ভুল করতেছেন, ভুল পথে আছেন। কারণ খারাপ লোকের সাথে থাকলে আপনাকে খারাপ হিসেবে গণ্য করা হবে। আর খারাপ লোক থেকে যত দূরে থাকা যায় সেটাই ভালো। যাদের জ্ঞান কম তারা ভুল করতে পারে, তারা একজন আরেকজনের জন্য দোয়া করতে পারে, কিন্তু আপনি তো পারেন না বা আমি তো পারি না। আমরা যারা সৎ পথে থাকি বা সৎ পথে আছি তাদের অবশ্যই সতর্কতার সহিত চলাফেরা করা উচিত, দোয়া করা উচিত প্রত্যেকের জন্য আলাদা আলাদা নিজস্বভাবে। এই সম্মিলিত মোনাজাত একবারে অবৈধ জিনিস। এটা করলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং ক্ষতিগ্রস্ত হবেন, কারণ অপরাধীর সাথে থাকলে আপনাকে অপরাধী হিসেবে গণ্য করা হবে। ধন্যবাদ।